বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে।
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
নমস্কার, আমি গোপা আচার্য। আমাদের মহিলা গানের দল ক্ষ্যাপা, তার এবারের পুজোয় নতুন গানের শুটিং চলছে আগামী ১৩ই জুলাই এবং সেই গানের সঙ্গে সঙ্গে আপনাদের অনেক ভালোবাসা আর আদর চাই। আমাদের সঙ্গে থাকতে হবে। আর কেন থাকবেন? কারণ এবারে গানের সঙ্গে সঙ্গে একটা নতুন চমক আছে। এই ক্ষ্যাপা দলের যে মেন কর্ণধার দুজন, অভিনেতা শঙ্কর চক্রবর্তী এবং গায়ক অভিজিৎ আচার্য, এবারে পুজোয় আমাদের সঙ্গে থাকছেন। আমাদের সঙ্গে হৈ হৈ করে আমাদের গানের এই যে শুটিংটা হবে সেই শুটিং পর্বে থাকছেন এবং তারা গান গাইছেন আমাদের সঙ্গে। তো সেই জন্যে এবারের পুজোয় আপনাদেরকে আমরা আরও বেশি করে আমাদের পাশে চাইছি। আপনারা আমাদের পাশে থাকুন, খুব ভালোবাসা দিন, জমিয়ে গান গাইবো, জমিয়ে সবাই মিলে এনজয় করব। ভালো থাকুন, নমস্কার।
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে,
মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে।
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।